নাম কি ভাই আপনার?
ভাই, আমার নাম হলো ইমন।
আচ্ছা, আপনার বাসা কি এখানে?
জি জি ভাই।
আচ্ছা, এই শুটিং স্পটটার নাম কি?
এই শুটিং স্পটের নাম হলো মেঘলা শুটিং স্পট।
নাম কি এখানে?
অঙ্কিত।
হ্যাঁ, তুমি কয়টা নাটক অভিনয় করছো ভাই?
দুইটা, চারটা, দুইটা।
দুইটা। ওকে সরাও।
তিনটা।
তিনটা। আর তুমি কয়টা? কারে কারে দেখছেন শুটিং করতে?
অনেক মহিলা ইয়ে, অনেক নায়িকা ইয়ে, অনেক ওই মোশাররফ করিম, ফারহান, চঞ্চল, মামুন, তারপরে আসানুল হক, এরা ইয়ে।
আপনি কি কয়টা অভিনয় করছেন?
যেমন সীমানা বেড়ার মধ্যে আছি, বউ আমার পছন্দ না এটার মধ্যে আছে, বউ আমার মেম্বার এটার মধ্যে আছে, মানে এক একজন।
দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনাদেরকে এমন একটা গ্রামে নিয়ে যাব যে গ্রামে সারা বছরই নাটক সিনেমার শুটিং চলে। ওই গ্রামের উল্লেখযোগ্য বিষয় হলো এখানে সালাউদ্দিন লাবলু পরিচালিত হারকিপটা, সাকিন, সারিসুরি এই নাটকগুলো পূর্বাইলের ভাদুর গ্রামে পরিচালিত হয়েছে। এখানে আরও একটি বিষয় রয়েছে যে এই গ্রামে হাঁস, মুরগি, গরু, ছাগল ভাড়ায় পাওয়া যায়, এমনকি মানুষও ভাড়ায় পাওয়া যায়। দর্শক, আপনাদেরকে এই গ্রামে সম্পর্কে আরও অনেক কিছু বলবো, আমাদের সঙ্গে থাকুন। ভাদুন হলো বাংলাদেশ গাজীপুর জেলার একটি অন্যতম গ্রাম। এটি ধারাবাহিক নাটক শুটিংয়ের জন্য বিখ্যাত। এটি শুটিং গ্রাম নামেও পরিচিত। পূর্বাইলের অন্যতম একটি গ্রাম গাজীপুর জেলা পূর্বাইল অবস্থিত। গ্রামটি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে 21 কিলোমিটার দূরে এবং গাজীপুর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। গ্রামটির উল্লেখযোগ্য শুটিং হাউসগুলো হলো মেঘনা, আকাশ ভিলা, ঐশী শুটিং, বিল ভিলা, হাসনেহেনা, শাহিনের বাড়ি, ভুবন কৃষ্ণচূড়া ইত্যাদি। এই গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই আপনার সঙ্গে হয়তো দেখা হয়ে যাবে কোনো এক অভিনেতা বা অভিনেত্রীর সঙ্গে। প্রতিদিনই শুটিং থাকে এই গ্রামে। এছাড়াও অভিনেতা সালাউদ্দিন লাবলু, মোশাররফ করিম, পপি সহ অনেক শিল্পীর নিজস্ব শুটিং স্পট রয়েছে। এখানে নাটক বা সিনেমার শুটিংয়ের প্রয়োজনে যা কিছু প্রয়োজন সব কিছুই পাওয়া যায় ভাড়ার মাধ্যমে এই গ্রামে। এই গ্রামের প্রত্যেকে কোনো না কোনো নাটকের সাথে জড়িত। এরা টাকার বিনিময়ে নাটক করে থাকে। বিভিন্ন বয়সের মানুষ এই নাটকের সাথে জড়িত।
নাটক অভিনয় করছো ভাইয়া?
দুইটা, চারটা না, দুইটা।
দুইটা। ওকে সরাও। কি করছো?
একটা ভ্যান গাড়িতে উঠে গেছিলাম,
হুম,
আমরা সবাই ছিলাম।
আর একটা হাইক্সার,
আরেকটা?
আর একটা না, দুইটাই করছি আমরা।
ও, দুইটা কি কি করছিল? তোমার পার্ট কি কি ছিল?
একটা বাস
হ্যাঁ, আমগোরা খালি ইয়ে ভ্যান গাড়ির মধ্যে খালি উড়াইছে,
কি কি ছিল তোমার পার্ট?
আবার একবার উড়া পরে একটা ছেলে একটা মাইয়া এই মালা পরে বিয়ে করে পরে নিয়ে গেছে।
উড়ায় পরে ঘুড়িটা না।
পরে
পরে আরেকটা এটা হাইক্সে গেছিলাম, গেছিলাম।
ওই গাড়িতে উঠে?
হ্যাঁ,
হ্যাঁ, তারপর?
হাইকছে বিলাই না কালি কিনি নাম দে কিনি মা বিল বিলাই না কলেজ গেটের লগে, কলেজ গেটের এই হসপিটালের লগে।
বিলবিলা। হ্যাঁ, কোন জায়গায়? হ্যাঁ, বিলবিলাই।
হ্যাঁ আমি আসিলাম।
ও, তা পরে তাতে সেটাতে কি অভিনয় করছিল?
হ্যাঁ রে, সেটাতে আমরা আসছিলাম বইয়া বইয়া আসলাম খালি
হ্যাঁ, ফুটবল খেলতে আসলাম।
হুম,
ফুটবল খেলতে। হ্যাঁ, লান্তি কথা আছে।
তাই? মানে ওটাতে শুধু তোমরা খালি ফুটবল খেলছিলা?
না, ফুটবল খেলে না, আমরা বয়ে আসছিলাম খালি, এদিকে কোনো শট নাই।
ও আচ্ছা, তাই। তাহলে তুমি টোটাল কয়টা করছো? দুইটা।
হুম,
আর তোমাদের বাবা মা বড় ভাই বোন কেউ করছে?
করছে বাবা মা করছে একটা
আমার ভাই করছে
কে, তোমার বাবা না মায়ে?
বাবা।
কি অভিনয় করছে?
ওটা কি ওখানে এটা জানি না, শুটিং করছে এটা জানি না।
ওই গুন্ডা খাবি, গুন্ডা
আমি গেছিলাম। হ্যাঁ, আনতে গেছে আছে।
আমি দেখছি না, আমিও তো গেছিলাম।
তুমি দেখছো এরকম কোনো নাটক আছে?
না,
দেখো নাই? জানো না যে তুমি কোন নাটকে অভিনয় করছো?
নাম জানি না,
তা সেই নাটকের নায়ক কে ছিল সেটা জানো?
নায়কের পার্ট দেখি নাই।
আচ্ছা, না পরে শোনো নাই, তোমার বাবা মা শোনে নাই যে এই নাটকের নাম কি?
না,
তাহলে তুমি টোটাল কয়টা নাটকে অভিনয় করছো?
তিনটা।
তিনটা। আর তুমি কয়টা?
দুইটা।
দুইটা। ও আচ্ছা আচ্ছা। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 2।
থাকি 2-3 মাস থাকি, আইয়া দেখি নায়ক নায়িকারা শুটিং করে, শিল্পীরা আইয়ে শুটিং করে,
আচ্ছা, কারে কারে দেখছেন শুটিং করতে?
অনেক মহিলা আইয়ে, অনেক নায়িকা আইয়ে, অনেক ওই মোশাররফ করিম, ফারহান, চঞ্চল, মামুন, তারপরে আসানুল হক, এরা আইয়ে, আসল আকামা এরা আইয়ে এরা নাটক করে। মাঝে মধ্যে 2-1 শুটিংও আমি আবার জড়িত আছি।
আপনি কি কয়টা অভিনয় করছেন?
যেমন সীমানা বেড়ার মধ্যে আছি, বউ আমার পছন্দ না এটার মধ্যে আছি, বউ আমার মেম্বার এটার মধ্যে আছি।
আর
মানে একটা যে সুন্দর লাগে।
কতগুলা কতগুলা নাটক আপনি অভিনয় করছেন? কতগুলা নাটকে?
না, এবার গাইসা বেশি করে রে, গত বিয়ে 5-7টা করছে।
5-7টার মতো।
হুম।
সে নাটক দেখছেন পরে যে আপনি অভিনয় করতেছেন, সেই নাটক কি দেখা হয়েছে আপনার?
দেখছি।
কেমন লাগে আপনার দেখতে?
ভালোই লাগে নাটক।
যে আপনি অভিনয় করছেন এটা দেখতে ভালো লাগে নিজের কাছে?
আমার এলাকাটা দেখছে সবাই,
তাই? মানে এলাকায় গেলে কি বলে আপনারে?
তুমি শুটিংয়ে নাটক করো,
ভাল লাগে এইসব শুনলে?
ভালো লাগে।
আচ্ছা, আপনার কি কি চরিত্রে অভিনয় করছেন?
একটা করছি জায়গা কিনার অভিনয়।
আচ্ছা,
হ্যাঁ আছে, এই যে আবার অনেক সময় সালিশ বইয়া এখানে বইয়ের লাগে, ওই যে পরিমণির লাগে করছে নাটক করে অভিনয়,
পরিমণির সাথে
পরিমণির সাথে গিয়ে গত বছর
সিনেমাতে?
এইখানে
না সিনেমা সেটা।
না, এটা কি একটা সংস্থার মধ্যে মানে মিটিং হয়েছে, মিটিং।
ও আচ্ছা আচ্ছা, ওই মিটিং এর মধ্যে তো বসছিলেন।
আর
আর এমনি মানে আপনি কি টাইপের অভিনয় করছেন আপনার এই নাটকের ভিতরে?
না, আমরা তো এই আর্টিস্ট না, আমাদের এখানে কোনো দরকার লাগলে লোকজন হয়ে গেছে বসি, আমরা একটা দিয়ে একটা অভিনয় সেই নেয় বা কথা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পর্যন্ত 4টা 5টা করছেন। এমনি এই এলাকায় যারা শুটিং করতে আসে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে?
না না, অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে না, এটা ভুল।
আর এখানে শুনছি নাকি যে আপনার হাঁস মুরগি গরু ছাগল এগুলো সব ভাড়ায় পাওয়া যায়, এই সম্পর্কে আপনি কি জানেন?
না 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 না, এখানে কাহিনী হয়েছে কি, আপনার ধরেন একটা শুটিং একটা ছাগল লাগবে, ছাগল অভিনয়টা করবো, তারা ছাগলটা পাইবে, ছাগল এইবার থেকে একজনের 200-300 টাকা দিয়ে ছাগলটা আনি, কিছুক্ষণ জন্য শুটিংটা করে, অল্প কিছু করে আবার হ্যাঁ ছাগল হেরে দিয়া দেয়, হেরে 300-500 টাকা দিয়া দেয়।
আচ্ছা আচ্ছা
হয়তো মনে করেন তার একটা মুরগির খুব মুরগির অভিনয় আছে, একটা মহিলায় মুরগি পালে, নাটকের অভিনয়ের মধ্যে মুরগি আনছে বাড়া, না অভিনয় শেষ মুরগি টুরগি দিয়া দেয়, খোপ টোপ দিয়া দেয়, এই আর কি সিস্টেম।
আচ্ছা। হুম।
অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে না এখানে।
এখানে আরেকটা জিনিস নাকি আমরা শুনি বাইরে থেকে, এখানে নাকি বউ ভাড়ায় পাওয়া যায়।
আরে বাবা, এটা নয়, কথাটা হইলো মনে করেন দুটা তিনটা মহিলার অভিনয় আছে এখানে, আর্টিস্টটা তো সব করেন, তো গ্রামের গরিব আছে দু চারটা মহিলা আইন এটা অভিনয়টা করে দেন, আমগুলোকে বইয়েন, হয়তো একটা মৃত্যু ব্যক্তি মারা গেছে অভিনয় করে, তারা বইয়া কান্দে, হেরা ইয়া ওই মহিলাগুলো আনে, আইনে হেরা বইয়ে মৃত ব্যক্তি কান্নাকাটি করে, হয়তো এগুলো পিছিয়ে পয়সা দেয়, এরা আবার চলে যায়। এমন অফিসে এই যে আর্টিস্টরা বা নায়িকারা যাইয়ে খুব সেফ মতন আমরা রাখি। শুটিং স্পটে তাদের থাকা খাওয়া ব্যবস্থা খুব সুব্যবস্থা ভালো।
ওরা কি এখানে এসে রাত যাপন করে? ধরেন 3 দিনের জন্য আসলো,
দুদিনের জন্য আসলো,
পুরো রাতে থাকে, যায় না ঢাকায় আর?
না, রাত্রে তো থাকে যে আলাদা সেপারেট রুম আছে, মহিলার ওই রুমে কোনো আমরা পুরুষ জায়গা দিই না, আলাদা সেপারেট। প্রত্যেক হাউসে প্রত্যেক যত রিসোর্ট সব কিছু বেশ সেভ আছে, মহিলাদের আলাদা রুম, পুরুষদের আলাদা রুম। হেদের হেদের মতো হেদের রাত্রে শুটিং করে। একটা
না, সেটা আলাদা থাকলো, কিন্তু বলতেছি যে আপনার হলো এখানে ওই এসে থেকেও অভিনয় করে, যে ধরেন 2 দিন বা 3 দিন লাগবে।
আমাদের এখানে দুদিন তিন দিন একদিনের বেশি হয় না অভিনয়। হ্যাঁ, এমন কোনো অফিসে কোনো ঘটনা এখানে। আর কোনো খারাপ আচরণ তারা আমাদের লোক করে না। আর শিল্পীরা বা যারা আছে নায়ক নায়িকারা, আমরা একসাথে বসে খাই। এরা খাবার সময় আমগুলো ডাকে, ওই যে খাবার ঘর, ওই পাশে খাবার ঘরটা, এগুলোকে বইয়ে খাই।
হুম। এখানে নাটক করতে আসে ওদের আগেই খাবারের ইয়ে দিতে হয়, অর্ডার করতে হয়, তা তখন সেই অনুযায়ী মোটামুটি রান্না হয়।
হ্যাঁ, অর্ডার করে, পার্শ্ববর্তী বাড়িতে অর্ডার হয়।
আচ্ছা।
পার্শ্ববর্তী বাড়িতে কিছু বাবুর্চি লোক আছে, এরা পাক করে, এরকম শুটিংওয়ালা করে খাওয়ান দেয়। শুধু এই জায়গা না, প্রত্যেক ছুটি দেয়।
ও আচ্ছা।
আপনার 320 টাকা নেয় এক এক লোক, কেউ কেউ আবার 400 টাকা নেয়, খাওয়া বুঝি, তিন বেলা খাওয়া। এই আর কি।
হুম। ঠিক আছে।